যুক্তরাজ্যে তরুণদের মধ্যে সমকামী, উভকামী ও সমলিঙ্গ প্রেমীদের আধিক্য নিয়ে নতুন পরিসংখ্যান প্রকাশিত হয়েছে। ত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশে যুক্তরাজ্যের অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের নতুন তথ্য অনুযায়ী দেশটির তরুণদের মধ্যে সমকামী, উভকামী ও সমলিঙ্গপ্রেমী হিসেবে স্বীকৃতির হার গত পাঁচ বছরে প্রায় দ্বিগুণ হয়েছে। দু হাজার তেইশ সালের জরিপে দেখা গেছে, ষোলো থেকে চব্বিশ বছর বয়সীদের দশ দশমিক এক পার্সেন্ট নিজেদের এলজিবি হিসেবে চিহ্নিত করে, যা দু হাজার আঠারো সালের চার দশমিক চার পার্সেন্ট থেকে উল্লেখযোগ্য বৃদ্ধি। এই বৃদ্ধির মূল কারণ উভকামী পরিচয়ের প্রসার। দু হাজার তেইশ সালে ষোলো থেকে চব্বিশ বছর বয়সী নারীদের নয় দশমিক দুই পার্সেন্ট নিজেকে বাইসেক্সুয়াল বলে দাবি করেছে, যা পুরুষদের তুলনায় প্রায় দ্বিগুণ। সামগ্রিকভাবে একুশ লাখ ব্রিটিশ নাগরিক এখন এলজিবি হিসেবে পরিচয় দেয়, যা দু হাজার আঠারো সালের বারো লাখের চেয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
LGBTQ প্লাস অধিকার সংগঠন স্টোনওয়ালের প্রধান নির্বাহী সাইমন ব্লেক এটিকে সরকার ও প্রতিষ্ঠানগুলোর জন্য সতর্ক বার্তা বলে উল্লেখ করেন। তার মতে, তরুণরা সমতা চায়, তাদের অধিকার সংকোচনের চেষ্টা সমাজের অগ্রগতিকে বাধাগ্রস্ত করবে। বয়সভেদে এই পরিচয়ের হারেও পার্থক্য লক্ষণীয়। পঁচিশ বছরের নিচে দশ পার্সেন্ট, পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সীদের ছয় দশমিক তিন পার্সেন্ট, অন্যদিকে পঁয়ষট্টি প্লাস বয়সীদের মাত্র এক পার্সেন্ট। অঞ্চল ভিত্তিতেও বৈষম্য রয়েছে। লন্ডনে সর্বোচ্চ পাঁচ দশমিক দুই পার্সেন্ট এবং উত্তর আয়ারল্যান্ডে সর্বনিম্ন দুই দশমিক দুই পার্সেন্ট। ওএনএস এর মতে, সমকামী বিবাহের বৈধতা এবং সামাজিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি এই পরিবর্তনের মূল চালিকা শক্তি। ব্রিটিশ সোশ্যাল অ্যাটিটিউডস জরিপে দেখা গেছে, উনিশশো তিরাশি সালে পঞ্চাশ পার্সেন্ট মানুষ সমকামিতাকে ভুল মনে করলেও দু হাজার বাইশ সালে এই হার নেমে আসে নয় পার্সেন্টে।